S M টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবার ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কিভাবে আপনারা আপনাদের কিছু ছবি অথবা কিছু ফুটেজ দিয়ে এক জায়গায় করে একটি গান দিয়ে একটি ভিডিও বানিয়ে নিতে পারেন তার উপরে। হ্যাঁ ভিউয়ার্স, আমি অনেক সময় খেয়াল করেছি আমার বিভিন্ন ভিডিওয়ে আপনারা লিখে দিয়েছেন যে কিভাবে আমরা আপনার মতো একটি ভিডিও বানাতে পারবো বা আমরা কিছু ছবি এবং কিছু ভিডিও দিয়ে একসাথে একটা ভিডিও বানাবো এবং একটি গান সেখানে আমরা অ্যাড করে দিব, অর্থাৎ ভিডিও ফুটেজ বা মিউজিক ভিডিও কীভাবে বানাতে হয় আপনারা তাই জানতে চেয়েছেন আমার ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, আজকে দেখিয়ে দেবো কীভাবে খুব সহজে আপনারা আপনাদের কিছু ফুটেজ, কিছু ছবি এবং বিভিন্ন জায়গায় ধারণকৃত বিভিন্ন ছবি এবং ফুটেজ এক জায়গায় করে একটি মাত্র গান দিয়ে আপনারা একের পর এক ভিডিও প্লে হবে এবং গান হবে বা মিউজিক ভিডিও খুব সহজে কীভাবে বানিয়ে নিতে পারেন তাই দেখিয়ে দেবো। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের বলে দিচ্ছি, আপনারা এখনই ইনশট নামে একটি অ্যাপস আছে, সেটি ডাউনলোড করে নিয়ে নিন আপনাদের ফোনে এবং অপেক্ষা করুন বাকি ভিডিওর জন্য। আমরা কীভাবে এডিটিং করতে হয় তা খুব সহজে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে আমরা দেখে নিই কীভাবে এডিটিং করবেন আপনারা। ভিউয়ার্স, প্রথমে বলেছিলাম আপনারা ইনশট নামে একটি অ্যাপস আছে, সেটা ডাউনলোড করে নেবেন। এই ডাউনলোড করা প্লে স্টোর থেকে করতে হবে। আশা করি এই বিষয়ে কাউকে বলতে হবে না, কারণ আপনারা সবাই অ্যান্ড্রয়েড ইউজ করতে করতে অনেকটাই অভিজ্ঞ হয়ে গিয়েছেন, আমাদের সমপর্যায়ে প্রায়। পার্থক্য হচ্ছে শুধু আমরা ভিডিও বানাই একটা কিছু জেনে আর আপনারা বানান না। তো ভিউয়ার্স, ইনশটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ইনশটে ক্লিক করলাম, ইনশটে ক্লিক করার পরে যে ওপেন চলে আসবে, মানে হচ্ছে আমি ডাউনলোড করে নিয়েছিলাম, আপনারা আগে ডাউনলোড করে নেবেন, তারপরে ওপেন বাটনে ক্লিক করবেন, তারপরে নর্মাল কিছু সেটিং চাইবে আপনারা করে দিবেন। তারপরে ওপেন হওয়ার পরে আপনাদের মূল যে বিষয়টা সেটা খেয়াল রাখতে হবে, এই পর্যায়ে চলে আসবে। ইনশটে কাজ করার আগে আরেকটা বিষয় জেনে নিতে হবে আপনাদের। ইনশটে একটি সুবিধা হচ্ছে, আপনি যদি ভিভা বা অন্য কোনো অ্যাপস ইউজ করেন, তাহলে আপনি যদি পাঁচ মিনিটের অধিক কোনো ভিডিওকে এডিটিং করতে চান তাহলে আপনাকে কিনে নিতে হবে, সেই পারমিশনটা পারচেজ করে নিতে হবে ডলার দিয়ে। কিন্তু আপনি যদি ইনশটে চান তাহলে সেই ঝামেলাটা নেই। যেমন আমরা এই যে ভিডিওতে ক্লিক করলাম, এই যে নিউ ভিডিওতে ক্লিক করার পরে নিউয়ে ক্লিক করে দিবেন। বাকি তিনটা ছিল আমার ডিফল্ট, আমি আগে বানিয়েছিলাম। এখান থেকে একটি ভিডিও আপনি চুজ করে নেবেন। মনে করেন আমি এই আপনাদের দেওয়ার আগে এই ভিডিওটা আমি চুজ করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি ভিডিও চুজ করে নেওয়ার পরে এখানে চলে আসছে। এখন যদি আরও ভিডিও আপনাকে নিতে হয় তাহলে এই যে প্লাসে ক্লিক করে দিবেন, আরও ভিডিও আপনি নিয়ে নিতে পারবেন। আমি আরেকটা ছোটো ভিডিও নিয়ে নিচ্ছি, আমি একসাথে কাজটা দেখিয়ে দেবো। এই যে আমি দুইটা ভিডিও নিয়ে নিলাম। এই যে দুইটা ভিডিও নেওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, আপনি করতে হবে সেই কাজগুলি। আমি মিউজিকে ক্লিক করে দিলাম। মিউজিকটা হচ্ছে কি, আপনি কিভাবে মিউজিকটা অ্যাড করবেন তার উপরে। মিউজিকে ক্লিক করার পরে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিলাম। দিয়ে দিলে তারপরে আপনাকে দেখাবে এখানে ফিচার্সগুলি আছে, সেগুলো নেবেন নাকি আপনার মাই মিউজিকে ক্লিক করে দিবেন। মাই মিউজিকে ক্লিক করে দিলে আপনার চলে যাবে আপনার গ্যালারির ভিতরে যে গানগুলি আছে। আমি এইটা নিয়ে নিলাম, নিয়ে ইউজ, এই যে আমি সিলেক্ট করার পরে ইউজ দিতে হবে, ইউজে দিয়ে দিলাম। ইউজে দিয়ে দিলে হবে কি, এই যে আমার ভিডিওর সাথে রাইটে দিয়ে দিলাম, আমার কথাও শোনা যাবে বা গানও শোনা যাবে। এখন একসাথে গান এবং কথা। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গান এবং কথা একই সাথে চলছে। দেখতে পাচ্ছেন আমার গান এবং আমার ভিডিওটাও প্লে হচ্ছে, গানও চলছে। এখন যদি ভিউয়ার্স আমি আরও অনেকগুলো কাজ করতে পারবো এখানে, যেমন আমি যদি চাই ক্যানভাসে ক্লিক করে দিলাম, ক্যানভাসে ক্লিক করলে আমি ভিডিওকে রিসাইজ করে নিতে পারবো। যেমন এটা আছে ভিডিওকে, আমার ভিডিও এটা আছে, আমি এই সাইজ করে নিতে পারবো, এই সাইজ করে নিতে পারবো। মানে হচ্ছে ভিউয়ার্স আপনি ইউটিউব সাইজ করে নিতে পারবেন, বিভিন্ন সাইজ আপনি আপনার ভিডিওটা রেখে দিতে পারবেন। তো আমি এটাতে রাখবো, যেহেতু এটা ইউটিউব সাইজ, এবার ছোটো বড় করে নিতে পারবো ভিডিওটা। এইভাবে রেখে দিলাম, তারপরে রাইট দিয়ে দিলাম। এখন ভিউয়ার্স আপনি আরও এডিটিং এখান থেকে শিখে নেবেন, অনেক কিছু আছে, আমি সব কিছু দেখাবো না, আপনার গোলমাল লেগে যাবে। আপনি উপর থেকে এই ভিডিওটা এইভাবে যদি ডাউনলোড করতে চান গান সহ, যদি গান সহ এইভাবে ডাউনলোড করতে চান তাহলে সেভে দিয়ে দেবেন। সেভে দিয়ে দেওয়ার পরে এই যে এখানে সেভ দিয়ে দিলেই এক্সপোর্ট হয়ে যাবে।